হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন দেখো, এখন বাজে একটা। অনন্যার শরীরটা খারাপই আছে। মেন কথা হচ্ছে খাওয়া দাওয়া করছে না, আর খাওয়া দাওয়া না করাতে শরীরটা আরও বেশি দুর্বল হয়ে গেছে। সকালবেলা দিয়েছিলাম দুধ, সেটাও খাইনি। দেখো দুধটা যেরকম ছিল সেরকমই পড়ে আছে, দুধটা যেরকম দিয়েছিলাম সেরকমই পড়ে আছে। আর তারপরে মাছ ভাজা খেতে চেয়েছিলো, তারপরে মাছ ভাজা নিয়েছিলাম, কিন্তু সেটাও খেতে পারিনি, যেহেতু মুখের মধ্যে গোটা হয়েছে, ওর লাগছে মুখের মধ্যে। তো এখন আমি দুধ রুটি নিয়েছি, যে দেখি দুধ রুটিটা খেতে পারিনি কি, কিন্তু দুধ রুটিও খাচ্ছে না, একটুকুও খায়নি, একবার মুখে দেয়নি। চেহারাটা দেখো কেমন হয়ে গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে চেহারাটা মানে শরীরটা দুর্বল হয়ে গেছে একদম।
আজকে সারাদিনে অনন্যাকে সকাল থেকে দুবার জ্বরের ওষুধ খাইয়েছি। একবার সকালে সাতটার সময় খাইয়েছিলাম, তারপরে জ্বরটা কমেছিল, তারপরে খাইয়ে দিচ্ছিলাম দুপুরবেলা দুটোর সময়, তখনও জ্বর এসেছিলো, খুব জ্বর, একশো দুই জ্বর চলে এসেছিলো, তখনও ওষুধ খাইয়েছিলাম, তারপরে কমেছে। এখন দেখো এখন প্রায় সাড়ে আটটার মতন বাজে, এখন আবার জ্বর এসছে এবং আমি থার্মোমিটার দিয়ে মেপে দেখলাম একশো চার জ্বর। তো আমার হাতে ওষুধ খেতে চাইছিল না, তারপরে ওর দাদু এসে ওকে ওষুধ খাইয়ে দিল। আর এত জ্বর উঠেছে না, কমতে চাইছে না। আমি ভেজা রুমাল দিয়ে খুব ভালো মতন সোক করে দিচ্ছি যাতে জ্বরটা তাড়াতাড়ি নেমে যায়।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। হ্যাঁ পোকা, হ্যাঁ হ্যাঁ জ্বরটা কমলো এখন। বাবা রে বাবা, পোকা ধরে না, পোকা ধরে না। একশো চার জ্বর উঠছিল না, এই জন্য এরকম করতেছিল। অনন্যার এক্ষুনি প্রচন্ড জ্বর এসেছিল, মানে একশো চার উঠে পড়েছিল জ্বর, একশো চার জ্বর উঠেছে। আর আমি তো ভয় পেয়ে গেছি। সঙ্গে সঙ্গে আমার হয়তো ওষুধ খেতে চাইছিল না, সঙ্গে সঙ্গে আমার বাবা এসে ওকে ওষুধ খাইয়ে দিল, ওর দাদুর হাতে ওষুধ খাবে, ওষুধ খাইয়ে দিল। আর আমি মাথা ভালো করে মুছে টুছে দিলাম, সারা গা মুছিয়ে দিলাম, মুছতে তো দেবেই না, ঠান্ডা লাগছে, ভালো করে মুছিয়ে দিয়েছি। আর সঙ্গে সঙ্গে মাথাটা ভালো করে সোক করে দিলাম। তাও এখন গায়ের মধ্যে অল্প অল্প জ্বর আছে, এখন তাও একটু কমছে দেখে এই যে এখন একটু খেলছে।
কি কি জল দেবো? আজকে সারাদিনে কিছু খাইনি, শুধু জল খেয়েই আছে। আজকে সকাল থেকে এই নিয়ে তিনবার জ্বরের ওষুধ খাওয়ালাম। একবার সকাল সাতটার সময় খাইয়েছিলাম, তো কমেছে। তারপরে তারপরে আবার দুপুরের দিকে জ্বর এসেছিলো, তখন দুটো বাজে, তখন আবার ওষুধ খাইয়েছি। আবার এই যে এখন সাড়ে আটটা নটার সময় ওষুধ খাওয়ালাম। আজকে তিনবার জ্বরের ওষুধ খাওয়ালাম এই নিয়ে। ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার বলেছিল যে তিন দিন যদি জ্বর না কমে জ্বরের ওষুধ খেয়ে, তাহলে তারপরের দিন থেকে অ্যান্টিবায়োটিক শুরু করতে। তো আজকে যদি রাতে আবার জ্বর আসে তাহলে কালকের থেকে অ্যান্টিবায়োটিক শুরু করব। আর বলেছে যে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও যদি না কমে তাহলে ওর ডেঙ্গু পরীক্ষা করতে বলছে, যেহেতু ওর গায়ের মধ্যে ছোট্ট ছোট্ট র্যাশ উঠেছে, মুখের মধ্যে, তারপরে মুখের ভেতরে র্যাশ উঠেছে, মানে মুখের ভেতরে গোটা উঠেছে, গায়ের মধ্যে ছোটো ছোটো র্যাশ উঠেছে, মুখের মধ্যে র্যাশ উঠেছে। তো তার জন্য বলেছে যে যদি না কমে তাহলে ডেঙ্গু পরীক্ষাটা করে নিতে। তো আগে আমি তিন দিন আগে আমি আজকে তো আজকে নিয়ে তিন দিন হবে জ্বর কমছে তো না, তো আগে আমি অ্যান্টিবায়োটিকটা খাইনি, তারপরে কেমন থাকে সেই বুঝে টেস্টটা না হয় করিয়ে নেওয়া যাবে। আর এত ওষুধ দিয়েছে না এবার, মানে ওষুধও খেতে চাইছে না, মানে ওষুধ তো খাওয়ানোই যাচ্ছে না। আমার হাতে তো ওষুধ খাচ্ছেই না, এক মানে আমার বাবা ওষুধ খাইয়ে দিচ্ছে, নাহলে ভাগ্নি এসেছিলো আজকে রবিবার, ভাগ্নি এসেছিলো, ভাগ্নিও ওষুধ খাইয়ে দিল ওকে, মানে কেউ কিংবা ওর দিদা খাইয়ে দিল, কেউ একজন খাইয়ে দিলে তবে খাচ্ছে, আমি খাইয়ে দিলে খাচ্ছে না, এরকম হয়েছে আর কি। আর এবার ওষুধও প্রচুর দিয়েছে, প্রচুর ওষুধ দিয়েছে, আর সব ওষুধ খাওয়ানো যাচ্ছে না। মুখে গোটা হয়েছে তার জন্য আলাদা ওষুধ দিয়েছে, গায়ের মধ্যে র্যাশ উঠেছে তার জন্য মলম দিয়েছে, তারপরে সর্দি কাশির জন্য একটা অ্যান্টি অ্যালার্জির ওষুধ দিয়েছে, একটা জ্বরের ওষুধ একটা দিয়েছে, পেট ব্যথা পেট ব্যথা করছে কয়েকদিন ধরে তার জন্য একটা ওষুধ দিয়েছে, আর দিয়েছে হচ্ছে অ্যান্টিবায়োটিক, সেটা আনিনি, কালকে আনাবো। আর ক্যালসিয়াম আর ভিটামিন দিয়ে দিয়েছে, ওটা এখন শুরু করবো না, শরীরটা সুস্থ হলে তারপর ওটা শুরু করব। তো জ্বরটা কিছুতেই কমতে চাইছে না, জ্বরটা কমলে পরে এখন জ্বরটার জন্যই টেনশন হচ্ছে, জ্বরটা কিছুতেই কমছে না, বারবার ওষুধ খাওয়াচ্ছি, মানে ওষুধ খাওয়াচ্ছি যখন তখন কমছে, মানে ওষুধের মেয়াদটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবার জ্বরটা চলে আসছে, এরকম হচ্ছে। আজকে যেমন দেখো আজকে তিনবার খাইয়েছি, কালকেও এরকম তিন চারবার খাইয়েছি ওষুধটা। যে এখন মোবাইল দেখছে, এখনই জ্বরটা কমলো, আর মোবাইল দেখছে এর জন্য বসে বসে।
খাওয়া দাওয়া একদমই করতে পারছে না, জ্বর আছে তো ওই জন্য খাওয়া দাওয়া একদমই করতে পারছে না, সারাদিনই জলের উপরই আছে, জলই খাচ্ছে বারবার। আর দেখো এই জ্বর কমার পরে জেদ করে ডাইপারটা পরলো, বলছে ডাইপার ডাইপার। আমি বললাম প্যান্ট পর, প্যান্ট পরবে না, ও ডাইপার পরবে। তো ডাইপারটা পরিয়ে দিলাম এর জন্য। কী এলো, লাগছে মাথার মধ্যে? হুম, এই দেখো একটু আগেই জ্বরে কাবু হয়েছিল, এখন এই ছাতা নিয়ে খেলছে। তোমাদেরকে বলা হয়নি, এই ছাতাটা আমার ভাস্তার জন্মদিন ছিল এদিনকা, ওদিনকা আমার কাকাতো বোন আর বোন জামাই এই ছাতাটা অনন্যাকে গিফট করেছে। অন মানে অনন্যার মামাতো দাদার জন্মদিনের দিন ওরা এসেছিলো, তো ওকে এই গিফটটা করেছে ওরা। আর ছাতাটা ওর খুব পছন্দ হয়েছে, দেখো ওটাতে খেলছে এখন। একটু আগে জ্বরে কেমন করছিল, আর এখন দেখো এই হচ্ছে বাচ্চা। হয়েছে হয়েছে।